Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway N T P C U G দু হাজার পঁচিশের all shift math class four নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট আট দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে একটা জিনিসের ধার্য মূল্য হচ্ছে এত, দোকানদার পরপর দুটো ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে আঠেরোশোর ওপর টেন পার্সেন্ট মানে হচ্ছে নব্বই বাই হান্ড্রেড, আর একটা হচ্ছে এখান থেকে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড। তো আঠেরো নয় কত এখান থেকে একশো বাষট্টি হয়, ইন্টু পাঁচ ইন্টু উনিশ, এই গুণটা করি আগে তারপর ভাবা যাবে। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে আঠেরো হাজার হবে, তার কারণ অপশান দেখো সব দেখো এখানে চোদ্দো হাজার সতেরো হাজার রয়েছে, এটা একটা শূন্য কিন্তু এখানে এক্সট্রা হবে, যেটা কোনোভাবে মিস্টেকভাবে হয়নি। তো আমি জাস্ট গুণটা করি তাহলে হয়ে যাবে। পাঁচ দশ শূন্য, হাতে রয়েছে এক, পাঁচশো রং আশি আর হচ্ছে একাশি ইন্টু উনিশ করি, শূন্য ইগনোর করছি, তাহলে উনিশ একে উনিশের নয়, হাতে রয়েছে এখান থেকে এক, আট উনিশ কত হচ্ছে এখান থেকে আট লং বাহাত্তর দুই, একশো বাহান্ন হয়, তাহলে এখান থেকে একশো তিপ্পান্ন, দেখো one five three nine zero, ঠিক আছে, one five three nine zero হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের অপশান ফোর এতে রয়েছে, ঠিক আছে, অপশান ফোর হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলছি, দেখো রুট দুশো ছাপ্পান্ন মানে এখানে পাচ্ছি আমি ষোলো, এখানে কত পাচ্ছি আমি one point sorry zero point one six পাচ্ছি, কারণ দেখো দুশো ছাপ্পান্ন তলায় কত আছে না এখানে কিন্তু চারটে শূন্য আছে, ঠিক আছে, চারটে শূন্য, তাহলে এখান থেকে বেরোবে কত না একশো, তাহলে ষোলো বাই একশো মানে কত না পয়েন্ট ওয়ান ওয়ান সিক্স, আর চারশো একচল্লিশের তলায় কত আছে না একশো আছে, এমনিতে করলে কত হয় না এটা একুশ বাই দশ হয়, তাহলে এখান থেকে টু পয়েন্ট ওয়ান। তো দেখো কত পাচ্ছি এখান থেকে আমি ষোলো পয়েন্ট ওয়ান সিক্স থেকে টু পয়েন্ট ওয়ান হচ্ছে আমার বাদ যাচ্ছে, তাহলে এখান থেকে জিরো সিক্স, এখানে পাচ্ছি আমি চোদ্দো পয়েন্ট জিরো সিক্স, তার মানে অপশান এ বা ওয়ান, ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে নিম্নের কোন সংখ্যাটা বলছে এখানে চোদ্দো দ্বারা বিভাজ্য হবে। তো দেখো চোদ্দো মানে দুই ইন্টু সাত, তো আমি দেখতে পাচ্ছি যে নয় ছাড়া বাকি তিনটেই কিন্তু এখানে দুই দিয়ে যাচ্ছে, তাহলে জাস্ট আমাদের এখানে সাত দিয়ে চেক করলেই হয়ে যায়। তো আমি পুরোপুরি এটা দিয়েও চেক করতে পারি, আমি আবার সাত দিয়েও চেক করতে পারি। দেখো সাত দিয়ে চেক করে সাত দশে দেখো এই এইটাকে চেক করি, কারণ দেখো সাত দশে সত্তর আসছে, ছ সাতে বিয়াল্লিশ, তো এখান থেকে পাচ্ছি আমি ছয় শূন্য হাজার ছাপ্পান্ন চার, ছ সাতে বিয়াল্লিশ চার সাতে আট, দেখো মিলে যাচ্ছে এটা। আচ্ছা এইটা দেখো সাত দশে সত্তর, সত্তর মানে এক, সাত একে সাত, ছয় দুই হাজার ছাপ্পান্ন, ছয় নয় তেষট্টি, দেখো যাচ্ছে না এটা। এইটা দেখো সাত তেষট্টি, চার উনপঞ্চাশ বিয়াল্লিশ, যাচ্ছে না এটা। তো দেখো একমাত্র কিন্তু অপশান থ্রিটাই আছে, তাহলে seven zero four eight zero four eight হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। সাত দ্বারা বিভাজ্য নিয়ম আছে, কিন্তু সেটা এখানে খাটালে হবে না, মানে অনেকটা বড় সংখ্যা যেহেতু সেখানে করে লাভ নেই। কী করতে হয়, এককের ঘরের সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করতে হয়, করে বাকি সংখ্যা থেকে সেটাকে বিয়োগ করতে হয়, করে যেটা পাচ্ছি আমি যদি সেটা সাতের মাল্টিপল হয় বা সাত দিয়ে ভাগ যায় তাহলে সেটা হবে। তো এটা এত বড় সংখ্যা তাই করে লাভ নেই ওটা।
তখন বলছে সালমান এবং বিবেক একত্রে একটা ব্যবসায় বলছে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা বিনিয়োগ করে, বলছে বলছে ষোলো হাজার টাকা লাভের মধ্যে বিবেকের ভাগ হচ্ছে এত, তাহলে বিনিয়োগের মধ্যে অন্তরটা কত? তাহলে বিবেকের ভাগ হচ্ছে কত না ছ হাজার চারশো। তাহলে এখানে সালমানের ভাগটা কত হবে না ষোলো হাজার থেকে যদি আমি এটা বিয়োগ করি দুটো শূন্য এখানে চলে গেল ছয় নয়। এখন যদি রেশিও করি তাহলে ন হাজার ছশো আর হচ্ছে এখান থেকে ছ হাজার চারশো বত্রিশ দিয়ে কাটলে হয় এখান থেকে তিন, এখানে হচ্ছে দুই, তাহলে তিন দুয়ে পাঁচ, পাঁচ হচ্ছে কত এখান থেকে পঁয়তাল্লিশ হাজার দুশো। তাহলে এখান থেকে আমাদের দেখো তিন আর দুইয়ের মধ্যে গ্যাপটা কত না এক, প্রফিট রেশিও যা ক্যাপিটাল রেশিও তাই। তাহলে এখানে এই যে অন্তরটা, এখানে কিন্তু এই লাভের মধ্যে যে গ্যাপটা এটা হচ্ছে অ্যান্সার। তাহলে একের মানটা কত হবে এখান থেকে পঁয়তাল্লিশ হাজার দুশো বাই হচ্ছে পাঁচ, এখানে পাচ্ছি আমি নয় শূন্য চার শূন্য, যেটা আমাদের অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন, স্বপ্না কুড়ি হাজার চারশো টাকা বলছে সরস্বতী বিনিয়োগ করে, কিছুটা বার্ষিক চোদ্দো পার্সেন্ট হারে ও বাকিটা বলছে বার্ষিক এগারো পার্সেন্ট হারে। ন বছর পর উভয় থেকে সমান সুদ পেলে সে কত টাকা চোদ্দো পার্সেন্ট হারে বিনিয়োগ করেছিল? ধরলাম আমি এখান থেকে এক্স টাকা বিনিয়োগ করেছিল আর এখানে করেছে ওয়াই টাকা, তাহলে এক্সের ওপর চোদ্দো পার্সেন্ট হারে ন বছরে যা হয়, এখানে কিন্তু ওয়াইয়ের ওপর এগারো পার্সেন্ট হারে ন বছরে সেম টাকা হয়, মানে সুদটা সেম হয়। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি আমরা এখান থেকে এগারো is to চোদ্দো, দুটো মিলিয়ে হচ্ছে পঁচিশ সমান সমান কুড়ি হাজার চারশো বা দুশো চার ইন্টু হচ্ছে একশো লিখলাম। আমার লাগবে হচ্ছে এখান থেকে এগারোর মানটা, তার কারণ চোদ্দো পার্সেন্ট হারে কত টাকা বিনিয়োগ করেছিল এটা বার করতে হবে। তাহলে এগারোর মানটা কত হবে না দুশো চার ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে পঁচিশ ইন্টু হচ্ছে এগারো, এটা কাটলে হয় চার, আটশো ষোলো ইন্টু হচ্ছে এখান থেকে এগারো, আটশো ষোলো আর এখানে এগারো মানে এখানে পাচ্ছি ছয় সাত নয় আট, এইট নাইন সেভেন সিক্স, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো এখানে বলছে যে ছাব্বিশ টু the power minus উনিশ, ছাব্বিশ টু the power minus উনিশ ভাগ আছে মানে তলায় হয়ে গেল ছাব্বিশ টু the পাওয়ার হচ্ছে আঠেরো, ছাব্বিশ টু the পাওয়ার হচ্ছে তিন, পাওয়ারে পাওয়ার এখানে যোগ করে দাও, দেখো ছাব্বিশ টু the power minus উনিশ প্লাস তিন, আর এই আঠেরোটা উপরে উঠলে হয়ে যাচ্ছে এখান থেকে মাইনাস, দেখো দেখো সাঁইত্রিশ হচ্ছে প্লাস তিন মানে চৌত্রিশ হবে, তাহলে টোয়েন্টি সিক্স পাওয়ারে হচ্ছে মাইনাস চৌত্রিশ, অপশান যেটা আমাদের থ্রি তিনে রয়েছে, তিন হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option three. পরের প্রশ্ন কি বলছে এখানে চোদ্দো সেমি ব্যাস বিশিষ্ট একটা গোলকের সমুদ্রের ক্ষেত্রফল বার করতে হবে এখান থেকে ফোর পাই আর স্কোয়ার, তো ফোর পাই থাক, আর স্কোয়ার মানে হচ্ছে দেখো এখানে আটটা কত হবে না চোদ্দো বাই দুই মানে সাত, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি উনপঞ্চাশ, উনপঞ্চাশ চারে হচ্ছে এখান থেকে ওয়ান নাইনটি সিক্স পাই, যেটা হচ্ছে অপশান ফোর এতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে যে পঁচাত্তরের সিক্সটি ফাইভ পার্সেন্ট পঞ্চান্নের দুইয়ের পাঁচ অপেক্ষা কত বেশি, তো সেভেন্টি ফাইভ ইন্টু হচ্ছে পঁয়ষট্টি বাই হান্ড্রেড, এটা করতে হবে। পঁয়ষট্টি মানে হচ্ছে পাঁচ ইন্টু তেরো, পাঁচ দিয়ে গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা তিনশো পঁচাত্তর ইন্টু হচ্ছে তেরো পাঁচ সাত পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে ছয়, একানব্বই, ছয় সাতানব্বই সাত, নয়, উনচল্লিশ আর নয় হচ্ছে এখান থেকে আটচল্লিশ, মানে forty eight point seven five. পঞ্চান্ন এর দুইয়ের পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি এগারো, মানে বাইশ পাচ্ছি, তাহলে বাইশ point zero zero, point seven five, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে দুই, তাহলে twenty six point seven five, যেটা আমাদের অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে ডি বিন্দুতে বিডি লম্ব এসির ওপর, তাহলে এটা এসি নাম দিচ্ছি, এটা বি নাম দিচ্ছি, তাহলে বিডি লম্ব হচ্ছে এসির ওপর, ঠিক আছে। ডিবিসি হচ্ছে এখান থেকে কত, পঁচিশ ডিগ্রি। বিসির ওপর ই এমন একটা বিন্দু যে সি এ ই, তো ই ধরলাম এইটা, সি এ ই হয় এখান থেকে আশি ডিগ্রি, তাহলে এখান থেকে এ ই বির মানটা কত হবে? এখন এইটা তো হচ্ছে নব্বই ডিগ্রি, তাই না? তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা, এই কোণের মানটা কত হবে? তো দেখো কী করে পাবো না, একশো আশি থেকে এই নব্বই আর এই পঁচিশ যোগ করে বাদ দিয়ে দাও, তাহলে নব্বই আর পঁচিশ বাদ দিলে হচ্ছে এখান থেকে একশো পনেরো, মানে একশো আশি থেকে একশো পনেরো বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এই কোণটার মান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। এখন এই এই কোণের মানটা অর্থাৎ এ ই বির মানটা বলতে পারি এই ত্রিভুজের বহিস্থ কোণটা অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সাথে সমান, তার মানে পঁয়ষট্টি আর হচ্ছে আশি, এই দুটোর যোগফলের সাথে সমান হবে, যেটা মান হচ্ছে এখান থেকে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ধারাবাহিক ধনাত্মক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে আটশো বারো, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তরটি যদি এত, মানে বৃহত্তরটি বার করতে হবে। তো দেখো যদি উনত্রিশ আমার অ্যান্সার হয় তাহলে এর আগের সংখ্যাটা কত হবে না আটাশ, এই দুটোর মধ্যে গুণ করে দেখবে একবার। যদি ফর্টি টু হয় তার আগেরটা কত আমার এখান থেকে ফর্টি ওয়ান, যদি এটা হয় তাহলে আমাদের ছাব্বিশ, এটা হলো আমাদের এখান থেকে তেইশ। আচ্ছা কোনটার ক্ষেত্রে দেখো আটশো বারো হয়, এইটা তো হবে না, বাদ দিয়ে দাও, একটু গুণ করে দেখতে হবে কারণ প্রত্যেক ক্ষেত্রেই তো দুই দেখতে পাচ্ছি আছে। তো এক কাজ করি বরঞ্চ দুই দিয়ে খাওয়া হচ্ছে এখান থেকে আটান্ন, প্রথমটা গুণ করছি ইন্টু চোদ্দো, আট চোদ্দো একশো বারো, দুই হাজার হচ্ছে এগারো, সত্তর, দেখো প্রথমটাতেই চলে আসছে উনত্রিশ ইন্টু আঠাশ, মানে উনত্রিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নাইনটি থ্রিটি বাল্ব নাইনটি থ্রি টাকায় কেনা হয়েছিল, উনিশটা বাল্ব পরিবহনের সময় নষ্ট হয়ে যায়, ব্যবসায়ী বাকি বাল্বগুলো প্রত্যেকটা ওয়ান পয়েন্ট ফোর জিরো টাকায় বিক্রি করে, তার লাভ কত হবে? তো দেখো উনিশটা চলে গেছে, তাহলে নাইনটি থ্রি থেকে উনিশ চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে, না এখানে কিন্তু পড়ে থাকছে হচ্ছে সেভেন্টি ফোর, ঠিক আছে। সেভেন্টি ফোরের প্রতিটা কিন্তু ওয়ান পয়েন্ট ফোর জিরো টাকায় বিক্রি হয়েছে, তার মানে পয়েন্টটা তুললাম, তাহলে একশো রাখছি, এটা থাক, এখানে গুণটা করবো। চার চোদ্দো ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, সাত চোদ্দো আটানব্বই আর পাঁচে হচ্ছে একশো তিন পয়েন্ট ছয়, এটা হচ্ছে আমার টোটাল এসপি। কিনেছিলাম কত দিয়ে না নাইনটি থ্রি দিয়ে কিনেছিলাম, তাহলে এখান থেকে দেখো টেন পয়েন্ট সিক্স, এটা হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার এইচসিএফ এবং এলসিএম এত এত, একটা সংখ্যা এত অন্যটা কত?
তাই ধরলাম অন্যটা হচ্ছে এক্স, তাহলে ছেষট্টি ইন্টু এক্স সমান সমান ছয় ইন্টু হচ্ছে দুশো চৌষট্টি, চার দিয়ে নিশ্চয়ই যাবে। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর মানে অপশান ফোর। পরের প্রশ্ন, নির্দিষ্ট অঙ্কের ওপর এত বছরের জন্য এত বার্ষিক এত পার্সেন্ট হারে সহসুদ হচ্ছে এত টাকা, ওই একই টাকা এত পার্সেন্ট বার্ষিক সহসুদে এত বছরে কত টাকা হবে আমাদের এখানে বার করতে হবে। তো ধরলাম পি টাকার ওপর সাত আটা ছাপ্পান্ন আর চারে হচ্ছে ষাট বাই সাত বছরে তলায় একটা একশো বসবে, সিক্স পয়েন্ট এইট মানে আটষট্টি বাই দশ কত হচ্ছে এখান থেকে সেভেন থ্রি ফোর ফোর। তো কত যাচ্ছে এখান থেকে আটষট্টি দিয়ে যায় কি, আটষট্টিকে আটষট্টি যাচ্ছে এখান থেকে, পাঁচ চার যায় না, পাঁচ চার চার, তো আটষট্টির সাথে আট গুণ করলে আর চৌষট্টি চার, হাতে রয়েছে ছয়, ছয় আটটা আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, তো দেখো চলে যাচ্ছে মানে একশো আট যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এখানে ছয় দিয়ে খাওয়ালে, তো এখানে এইটা দিয়ে কাটলে এখানে ছয় পড়ে যাচ্ছে, তো ছয় দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা ছয় একে ছয়, ছ আঠারো হচ্ছে একশো আট, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো ছাব্বিশ, আঠেরোর সাথে হয় একশো ছাব্বিশ, দুটো শূন্য, তাহলে বারো হাজার ছশো টাকা হচ্ছে আমার এখান থেকে ক্যাপিটালটা। তাহলে এইটা প্লাস এইটার উপর আমাদের ইন্টারেস্টটা বার করতে হবে কতটা, নাইন পয়েন্ট সেভেন মানে সাতানব্বই বাই হচ্ছে দশ, কুড়ির তিন বছরে কুড়ির তিন আর তলায় একটা একশো আছে, এই দুটো শূন্য এখানে কেটে গেল। আর এটা কাটলে এখান থেকে দুই, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণ হচ্ছে এখান থেকে চুরাশি পাচ্ছি এখান থেকে আমরা চুরাশি আর সাতান্ন, দেখো চার সাতে আঠাশ আসছে, মানে এককের ঘরে আট আসছে একমাত্র, দেখো এখানে অপশান তিনের ক্ষেত্রেই একমাত্র এককের ঘরে আট আছে, আর কোনো ক্ষেত্রে নেই। যখনই যোগ করবো কিন্তু এখানে শূন্য আছে, মানে আট আর শূন্য যোগ করলে কিন্তু আটই আসবে। চাইলে তুমি গুণটা করতে পারো, আঠাশের আট হাতে রয়েছে এখান থেকে দুই, ছাপ্পান্ন আর হচ্ছে এখান থেকে ছত্রিশ, কত হচ্ছে এখান থেকে ছয় ছয় বারো দুই হাজার এক, পাঁচ তিনে আট একে নয়, বিরানব্বই আর দুই হচ্ছে চুরানব্বই চার রয়েছে নয়, আট নং বাহাত্তর আর নয় হচ্ছে এখান থেকে একাশি, এইট ওয়ান ফোর এইট, এখান থেকে two zero seven four eight, ঠিকই আছে, অপশান তিন হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তো পাঁচের দুই ছিল, এখানে ছিল এক বাই এক প্লাস তিনের আট তলায় আছে মাইনাস তিনের পাঁচ, তো পাঁচের দুই এটা দেখো যোগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা এগারোর আট, ওপরে উঠলে এটা কত হয় না আটের এগারো মাইনাস তিনের পাঁচ, তো এখান থেকে একশো দশ হচ্ছে লসাগু, এখান থেকে দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে আমরা পঞ্চান্ন মানে দুশো পঁচাত্তর, এগারো দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা দশ মানে আশি, পাঁচ দিয়ে করলে পাচ্ছি এখানে আমরা বাইশ, বাইশ মানে এখানে ছেষট্টি, মানে এখানে পাচ্ছি আমি চোদ্দো, আর এখানে পাচ্ছি আমি যোগ করলে পাচ্ছি হচ্ছে two eight nine by one one zero, যেটা আমাদের অপশান টুতে আছে। পরের প্রশ্ন, আটচল্লিশ কিমি পার ঘন্টা বেগে চলা একটা বাস ন ঘন্টায় যাত্রা সম্পন্ন করে, বারো ঘন্টায় ওই একই দূরত্ব অতিক্রম করার জন্য এর গতি কত হওয়া উচিত? ডিস্টেন্স কত? ফর্টি এইট কিমি পার ঘন্টা বেগে ন ঘন্টা চলছে, মানে এটা হচ্ছে ডিস্টেন্স, বেগের সাথে সময় গুণ করলে ডিস্টেন্স পাওয়া যায়।
এখন এই ডিস্টেন্সটা আমি বারো ঘন্টায় কভার করতে চাইছি, আমার বেগ কত হবে না ভি হবে, তো বারো দিয়ে কাটো আছে এখান থেকে আমার চার, তাহলে ভির মানটা কত হচ্ছে এখান থেকে না thirty six kilometre per hour, option তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি মেরির বর্তমান বয়সের দ্বিগুণ দিয়ার বর্তমান বয়সে পাঁচ গুণের চেয়ে সাতাশ বছর বেশি হয়, তো মেরি আমি এম ধরলাম, দিয়া এখানে ডি ধরলাম, তাই two M minus five D equal to হচ্ছে টোয়েন্টি সেভেন। দিয়ার বর্তমান বয়সের সাত গুণ মেরির বর্তমান বয়সের চেয়ে ন বছর কম, তার মানে মেরি থেকে সেভেন ডি বাদ দিলে পাবো হচ্ছে নয়। তো এক কাজ করি, এটাকে পুরো দুই দিয়ে গুণ করে করে লিখি এখানে, তাই টু এম মাইনাস চোদ্দো ডি সমান সমান কত এখান থেকে না আঠেরো, তো এটা বিয়োগ করে দাও, এটা বিয়োগ করে দাও, এটা বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে নাইন ডি সমান সমান হচ্ছে নাইন, তাহলে ডির মানটা হচ্ছে এখান থেকে ওয়ান, ডির মানটা এখান থেকে এক বসাও, তাহলে এম এর মানটা কত হবে না নয় প্লাস সাত ষোলো, কী চাইছে ষোলো আর একের মধ্যে অন্তর মানে কত হবে পনেরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন, জিসান এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি, পরবর্তী দুশো দশ কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী তিনশো তিরিশ কিমি এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, পুরো যাত্রায় তার গড় গতি কত? তো এখানে বার করতে হবে হচ্ছে এখান থেকে আমাদের অ্যাভারেজ স্পিড। কী করব, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইমটা আমরা এখান থেকে বার করব, ঠিক আছে। আচ্ছা, তো ডিস্টেন্স কত এখান থেকে দেখো, ডিস্টেন্স হচ্ছে two ninety four plus two one zero plus three three zero, টাইমটা কত টু নাইনটি ফোর গেছে ফর্টি টু দিয়ে, মানে two ninety four by forty two, মানে এখানে পাচ্ছি আমি সাত। দুশো দশ গেছে তিরিশ কিমি পার ঘন্টা বেগ, মানে দুশো দশ বাই তিরিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না সাত পাচ্ছি। তিনশো তিরিশ বাই ছেষট্টি পাই বা কত পাবো এখান থেকে আমরা পাঁচ পাবো, তাহলে এখানে হচ্ছে পাঁচ, চোদ্দো পাঁচে হচ্ছে এখান থেকে উনিশ, আর ওপরটা দেখো যোগ করলে পাচ্ছি আমরা চার পাচ্ছি এখান থেকে নয় একে দশ, দশ তিনে তেরো, তিন হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, চার তিনে সাত, একে হচ্ছে এখান থেকে আট, এইট থ্রি ফোর, যেটা চার উনিশ হচ্ছে এখান থেকে ছিয়াত্তর, মানে এখানে পাচ্ছি আমি সাত চার, চার দিয়ে যাবে না উনিশ, তিন যাবে এখান থেকে। দেখো ফর্টি থ্রি পয়েন্ট সামথিং মানে কোনটা হচ্ছে এখানে অপশান টু হবে। পরের প্রশ্ন, প্রিয়া, দীপক এবং সিমরান ব্যবসা শুরু করার জন্য এত টাকা এত টাকা এত টাকা বিনিয়োগ করে, বড় শেষে লাভ হচ্ছে এত, তাহলে সিমরানের ভাগটা কত? Priya, Dipak, Simran one three seven zero, one five double zero, one two three zero, তাহলে one three seven one five zero one two three. তো দেখো সিমরানের ভাগটা কত বার করতে হবে, দেখো সবটা মিলিয়ে কত হচ্ছে এখানে সাত তিনে দশের শূন্য, হাতে রয়েছে এক, পাঁচ তিনে হচ্ছে আট, দুয়ে আট দুই দশ একে এগারোর এক, হাতে রয়েছে আমাদের এখানে এক, ঠিক আছে।
তিন একে তিন একে চার, তাহলে এখানে ফোর ওয়ান জিরো, এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। এখান থেকে আমাদের একশো তেইশের মানটা বার করতে হবে। One zero one zero by হচ্ছে ফোর ওয়ান জিরো ইন্টু হচ্ছে ওয়ান টু থ্রি, শূন্য শূন্য কাটে, এটা দিয়ে গেল হয় তিন, তার মানে এখান থেকে তিনশো তিন হচ্ছে সিমরানের ভাগ, যেটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, একজন দোকানদার বলছে ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওপরে ধার্য মূল্য স্থির করে এবং ধার্যের বলছে সিক্সটিন পার্সেন্ট ছাড় দেয়, তার লাভ হয় ওয়ান ফোর জিরো। ফ্যানটা ধার্য মূল্য কত? তো আমি দেখো ধরলাম এখান থেকে যে সিপি হচ্ছে এখান থেকে আমাদের একশো, তাহলে এমপি কত হবে এখান থেকে না একশো পঁচিশ, হ্যাঁ কি না? এর ওপর বলছে ষোলো পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, মানে এসপি কত হবে একশো পঁচিশের ওপর হবে এখান থেকে এইট্টি ফোর বাই হচ্ছে হান্ড্রেড। পঁচিশ দিয়ে কালো হয় পাঁচ, পঁচিশ দিয়ে কালো হয় চার, চার একুশে চুরাশি, পাঁচ একুশে হচ্ছে একশো পাঁচ। তাহলে লাভটা কত হচ্ছে গো এখান থেকে পাঁচ টাকা লাভ হচ্ছে, যার মানটা দেওয়া আছে এখান থেকে ওয়ান ফর্টি। একের মানটা কত হবে এখান থেকে না আটাশ, আমার লাগবে হচ্ছে ধার্য মূল্য মানে একশো পঁচিশের মানটা লাগবে, তাহলে একশো পঁচিশ ইন্টু হচ্ছে আটাশ, পাঁচ আঠাশে কত হয় না ওয়ান ফোর জিরো জিরো, হাতে হচ্ছে এখান থেকে চোদ্দো, আঠাশ দুগুণে ছাপ্পান্ন আর চোদ্দো পাচ্ছি এখানে আমরা সত্তরের শূন্য সাত, আঠাশ একে আঠাশ, হাতে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা ধার্য মূল্যের একটা পণ্য পরপর দুটো পার্সেন্ট ছাড় দেওয়ার পর এই টাকাতে বিক্রি হয়, তো এক্সের মানটা নির্ণয় করতে হবে। প্রথমে টেন পার্সেন্ট ছাড় দাও, দিয়ে দেখো কত হচ্ছে, three nine two five zero, এখান থেকে নাইনটি বাই হচ্ছে হান্ড্রেড, শূন্যগুলো কাটে, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে চার, ন দুগুণে আঠেরো, আর চারে হচ্ছে এখান থেকে বাইশের দুই, হাতে রয়েছে এখান থেকে দুই, চার লং ছত্রিশ, দুই হচ্ছে এখানে আটত্রিশের আট, হাতে রয়েছে তিন, তিন চার, তিন চার বারো, তিন চার বারো করতে গেল, সরি তিন নং সাতাশ, আর তিনে হচ্ছে এখান থেকে আমাদের, আচ্ছা ভুল হয়ে গেল, দাঁড়াও, three nine two five into হচ্ছে নাইন, পাঁচ নং পঁয়ত্রিশের পাঁচ, চার ন দুগুণে আঠেরো, চারে হচ্ছে বাইশের দুই, হাতে রয়েছে দুই, ন নং একাশি, একাশি আর দুই তিরাশি, তিন, হাতে রয়েছে এখান থেকে আট, সাতাশ আর আটে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হাজার তিনশো পঁচিশ। এখন এইটা কমে কত হচ্ছে না thirty two thousand four hundred ninety nine. তাহলে বিয়োগটা করি দেখি কত হচ্ছে এখান থেকে, দেখো ছয় পাচ্ছি এখান থেকে আমরা, নয় একে দশ, এখানে পাচ্ছি আমি দুই, চার একে পাঁচ, পাঁচ মানে এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, দুই একে তিন, তিন দুই পাচ্ছি এখান থেকে, তাহলে টু এইট টু সিক্স কিন্তু এখনও ছাড় দিচ্ছে কতর ওপর, থ্রি ফাইভ থ্রি টু ফাইভের ওপর। তাহলে এখানে আমাদের একশোর ওপর কত ছাড় দেবে, ঠিক আছে। আচ্ছা তো এখানে মানটা আমাদের বার করতে হবে একটু, তো দেখো ক দিয়ে যায়, পাঁচ দিয়ে খাওয়ালে এক কাজ করি বরঞ্চ পুরোপুরি না ভেঙে না একটু ভাগ করার চেষ্টা করি। পঁয়ত্রিশ থ্রি টু ফাইভ, দেখো নয় দিয়ে খাওয়ালে কত হয় দেখো পঁয়ত্রিশ, তো এমনিতেই দেখো এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, দেখছো পাঁচ পাঁচ চার সাতাশ চারে এক, তো নয় দিয়ে যাবে না, দশ দিয়ে যাবে না, বারো দিয়ে যাবে না, তাহলে নিশ্চয়ই আট দিয়ে যাবে। Three five three two five into হচ্ছে আট, পাঁচটা চল্লিশে শূন্য হাতে চার, আট দুগুণে ষোলো চারে কুড়ি শূন্য হাতে রয়েছে দুই, তিন চব্বিশ দুই ছাব্বিশে ছয় হাতে রয়েছে এখান থেকে দুই, চল্লিশ দুয়ে বেরিয়েছে দুই হাতে রয়েছে চার, চব্বিশ চারে হচ্ছে এখান থেকে আট। দেখো মিলে যাচ্ছে পুরোপুরি এটা, তাহলে এটা কিন্তু আট দিয়ে যায়, তাহলে আট হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জেলা জনসংখ্যা এত, যার মধ্যে এতজন পুরুষ, জনসংখ্যার এতজন শিক্ষিত, যদি বাষট্টি পার্সেন্ট পুরুষ শিক্ষিত হয় তাহলে কত শতাংশ মহিলা শিক্ষিত? তো জনসংখ্যা হচ্ছে এত, পপুলেশন হচ্ছে এখান থেকে three six eight triple zero, এখান থেকে মেল কত টু টু চারটে জিরো, ফিমেল কত না বিয়োগ করে দাও তিনটে শূন্য তিনটে শূন্য এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে আটষট্টি থেকে কুড়ি গেলে পড়ে থাকছে কত এখান থেকে না ফর্টি এইট, আর এখানে হচ্ছে এক, এক চার এক ট্রিপল জিরো। এখন জনসংখ্যার বলছে সিক্সটি টু পার্সেন্ট শিক্ষিত, তাহলে লিটারেট পপুলেশন কত এখান থেকে three six eight triple zero into বাষট্টি বাই একশো, আর শিক্ষিত পুরুষ কত এখান থেকে না বাষট্টি পার্সেন্ট বলছে টু টু চারটে জিরো ইন্টু বাষট্টি বাই হান্ড্রেড। তো দেখো যদি আমি শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষটা বাদ দিয়ে দিই তাহলে কী পাবো না আমি শিক্ষিত মহিলা পাবো, হ্যাঁ কি না? তো দেখো যদি আমি বিয়োগ করি তো দেখো সেই বাষট্টি বাই একশো এখানে কমন যায়, আর এই যে বিয়োগটা হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি এই মানটা পাওয়া যায়, অর্থাৎ one four eight triple zero. তার মানে এইটা দেখো এইটা হচ্ছে আমার যে মহিলা জনসংখ্যা তার বাষট্টি পার্সেন্ট হচ্ছে শিক্ষিত, তার মানে সেই অ্যান্সার তো একই হবে, বাষট্টি পার্সেন্টই হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি প্রথম সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট দ্বিতীয় সংখ্যা চার পঞ্চমাংশের সমান হয় তাহলে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কত হবে? প্রথম সংখ্যার টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হচ্ছে হান্ড্রেড, দ্বিতীয় সংখ্যা মানে আমি ধরলাম এখান থেকে ওয়াই, এটা ধরলাম হচ্ছে ওয়াই, আর প্রথমটা ধরলাম হচ্ছে এখান থেকে আমি এক্স, তার চারের পাঁচ অংশ কুড়িতে কাটলে হয় এমনিতেই পাঁচ হয়, পাঁচ পাঁচ কাটে এখান থেকে, তাহলে এক্স is to Y কত হবে ফোর is to one, যেটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন, লম্ববৃত্তাকার চোঙের বক্ষপৃষ্ঠের ক্ষেত্রফল এত, ভূমি ব্যাসার্ধ এত হলে চোঙের আয়তন কত হবে? বক্ষপৃষ্ঠ মানে হচ্ছে এখান থেকে টু পাই আর এইচ এর মানটা five two eight zero, আর এর মানটা একুশ, চোঙের আয়তন কী হবে এখান থেকে না পাই আর স্কোয়ার এইচ, তাহলে বলতে পারি এখান থেকে যে পাই আর এইচ ইন্টু হচ্ছে আর, পাই আর এইচ এর মানটা কত না five two eight zero by হচ্ছে টু ইন্টু আর এর মানটা কত এখান থেকে না একুশ, দুই দিয়ে কালো হয় এখান থেকে ছাব্বিশ চার শূন্য, তো এখান থেকে শূন্যটা বসিয়ে দিলাম এখানে, চার একুশ চুরাশি চার হাতে রয়েছে এখান থেকে আট, ছয় একুশ একশো ছাব্বিশ আর আটে হচ্ছে একশো চৌত্রিশে চার হাতে রয়েছে এখান থেকে তেরো, একুশ দুগুণে বিয়াল্লিশ আর তেরোতে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চান্ন। তো দেখো five five four four zero option two.
পরের প্রশ্ন, one minus sec square A তার তলায় হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের কস স্কোয়ার এ। এখন এটা মানে কি হয়, আমরা ভালো করে জানি যে sec square A minus tan square A equal to হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে একটা কিন্তু মাইনাস আসার চান্স আছে, কারণ এটা ওয়ান মাইনাস সেক স্কোয়ার করলে কিন্তু এখান থেকে মাইনাস ট্যান স্কোয়ার হচ্ছে, মাইনাস ট্যান স্কোয়ার। আর কস বাই সাইন করলে কত পাচ্ছি এখান থেকে আমরা কট স্কোয়ার এ পাচ্ছি। এখন ট্যান কট গুণ করলে তো এক হয়, কিন্তু আগে একটা মাইনাস আছে মানে মাইনাস ওয়ান, অপশান তিন হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে বলছে ষোলো ঘন্টা পূর্ণ করতে পারে, পাইপ বি একই ট্যাঙ্কে বলছে আঠাশ ঘন্টা পূর্ণ করতে পারে, পাইপ সি একই ট্যাঙ্কে আট ঘন্টা পূর্ণ করতে পারে। তারা একসাথে কাজটা করলে ট্যাঙ্কটা পূরণ করতে কত সময় লাগবে এটা আমাদের বার করতে হবে। তো পাইপ এ হচ্ছে ষোলো ঘন্টা, পাইপ বি হচ্ছে এখান থেকে আঠাশ ঘন্টা, পাইপ সি হচ্ছে এখান থেকে আট ঘন্টা। ষোলো নিলাম এখান থেকে, আঠাশ থেকে নেওয়ার মধ্যে একমাত্র এখান থেকে সাত আছে, আর কিছু নেওয়ার নেই, তাহলে একশো বারো। ষোলোর এফিসিয়েন্সি মানে এখানে ষোলো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো সাত, আঠাশ হচ্ছে চার, আট হচ্ছে এখান থেকে আট, কত হচ্ছে এখান থেকে আট চোদ্দো, ঠিক আছে। তো এখান থেকে রিকোয়ার্ড টাইম কী হবে আমাদের, রিকোয়ার্ড টাইম তো একশো বারো বাই কী হবে সাত চারে এগারো আর পঁচিশে পাচ্ছি, চোদ্দোতে পাচ্ছি আমরা পঁচিশ পাচ্ছি, তাহলে চার পঁচিশে হচ্ছে একশো, তাহলে চার পূর্ণ বারোর পঁচিশ ঘন্টা, যেটা আমাদের অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন, তো ওখানে বলছে প্রথম একশো পঞ্চান্নটি যুগ্ম সংখ্যার এখানে গড় চেয়েছে, ঠিক আছে। দেখো এখান থেকে তাহলে দুই চার ছয় আট করতে করতে এখান থেকে আমাদের লাস্ট সংখ্যাটা কত না T of one fifty five কত হচ্ছে এখান থেকে A plus N minus one into D, এখানে হচ্ছে দুই একশো পঞ্চান্ন মাইনাস এক ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের দুই করে বাড়ছে একশো চুয়ান্ন, মানে তিনশো দশ পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এইটাকে আমরা একশো পঞ্চান্ন দিয়ে ভাগ করবো, তবে আমরা গড়টা পাবো। এখন এটা ফর্মুলা কি, N by two into A plus L, এটা হচ্ছে ফর্মুলা। তো এখান থেকে একশো পঞ্চান্ন বাই হচ্ছে দুই, এ হচ্ছে এখানে প্রথম সংখ্যাটা মানে দুই, এল হচ্ছে লাস্ট মানে তিনশো দশ, তলায় তিনশো একশো পঞ্চান্ন রয়েছে, এটা এটা কাটে, তাহলে তিনশো বারো বাই দুই মানে একশো ছাপ্পান্ন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের মান নির্ণয় করতে হবে এখান থেকে, তো গুণ করে দাও সিক্স এক্স স্কোয়ার মাইনাস বারো minus six X square minus চব্বিশ এক্স প্লাস হচ্ছে এখান থেকে পনেরো সমান সমান চোদ্দো। তাহলে এখান থেকে দেখো এটা এটা কাটে, মাইনাস চব্বিশ এক্স ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে, তো এখানে পনেরো আর বারো, তো এখানে পাচ্ছি আমি তিন, যেটা ওপারে গেলে হচ্ছে এখান থেকে এগারো, তাহলে এক্সের মানটা হচ্ছে মাইনাস এগারো বাই হচ্ছে চব্বিশ, যেটা হচ্ছে অপশান ফোরেতে আছে। পরের প্রশ্ন, ছজন পুরুষ একটা কাজ নদিনে সম্পন্ন করতে পারে, যেখানে ছজন মহিলা ছ দিনে তা করতে পারে। তো দুজন মহিলা তিনজন পুরুষ কদিনে এই কাজটা সম্পন্ন করতে পারে?
তার মানে দেখো ছজন পুরুষ মানে six M into nine equal to six W into হচ্ছে সিক্স, মহিলা হচ্ছে ডাব্লু, পুরুষ হচ্ছে এখান থেকে এম। আমি এখান থেকে পুরুষ আর মহিলার এফিসিয়েন্সিটা পেয়ে যাবো। তাহলে এখান থেকে এম is to W কত পাচ্ছি না ছয় is to নয়, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে টু is to three, ঠিক আছে। বা আমি এখান থেকে সম্পর্ক পেয়ে যাবো যে এম এম বাই ডাব্লু সমান সমান হচ্ছে দুই বাই তিন, তার মানে এখান থেকে থ্রি এম সমান সমান টু ডাব্লু, দুটো বাই একটা সম্পর্ক পেয়ে যাচ্ছি, আবার একটা এফিসিয়েন্সি পাচ্ছি। এখন কি লাগবে, দুজন মহিলা আর হচ্ছে তিনজন পুরুষ কাজটা কতদিনে করবে। দুজন মহিলা মানে দেখো আমি এক্ষুনি সম্পর্ক পেয়েছি যে তিনজন মহিলার সমান, তাহলে three M plus three M মানে ছজন পুরুষের সাথে সমান। তাহলে ছজন পুরুষের ওই কাজটা করতে লাগবে হচ্ছে ডি দিন, সমান সমান পুরুষদের তো একটা বলে দিয়েছিল এখানে, তো এটাকেই আমি নেবো আবার সিক্স এম ইন্টু হচ্ছে নাইন, তাহলে এখানে ডির মানটা পাচ্ছি কত, নদিন। নদিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারশো তিরিশ এবং চারশো আটত্রিশের মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলির সংখ্যা কত, যেখানে উভয় সংখ্যাকে কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। চারশো তিরিশটা বাদ দিয়ে দাও, যেগুলো আমাদের ডাউট আছে সেগুলো লিখবো। চারশো একত্রিশ, হুম বত্রিশ বাদ দাও, তেত্রিশ লিখছি আমি এখানে, আচ্ছা চৌত্রিশ বাদ দাও, দুই দিয়ে চলে যাবে, পঁয়ত্রিশ বাদ দাও, ছত্রিশ বাদ দাও, সাঁইত্রিশ লিখছি এখানে আমি, আটত্রিশ তো হবেই না। তাহলে এই তিনটের মধ্যে আবার একটা কি দুটো কি তিনটে, কোনটা অ্যান্সার হবে আমাদের? দেখো ছয় চার তো হবে না, দুই আর তিনের মধ্যে আমাদের অ্যান্সার ঘোরাফেরা করছে। তো দেখো এইগুলো কিন্তু সবই দেখো একুশে স্কোয়ার কত হয় না চারশো একচল্লিশ, তো যত প্রাইম নাম্বার দিয়ে ভাগ করবো না আমি একুশের কম এমন ট্রাই করব। তো দেখো একুশের কমে কী আছে, উনিশ আছে, উনিশ দিয়ে ভাগ করে দেখি আমি, উনিশ দিয়ে প্রথমটা তো মেলে না, তারপরটা দেখো তারপরে দেখো উনিশ, দেখো এইটা কিন্তু মেলে, উনিশ দিয়ে ভাগ করে দেখো উনিশ দুগুণে আটত্রিশ, হ্যাঁ তো তেইশ হচ্ছে, উনিশ ইন্টু তেইশ, তো এইটা তো আর প্রাইম হলো না, তাহলে পড়ে থাকছে দুটো, অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার। যদি মনে হয় যে সংখ্যাগুলো মৌলিক কিনা চেক করবো কী করে না, প্রত্যেকটা রুট একটু মনে মনে কল্পনা করো। তো দেখো আমরা জানি ভালো করে যে এর কাছাকাছি কিন্তু রুট এক আছে কোনটা না ফোর ফোর ফোরটি ওয়ান, যা রুট করতে পারি আমি, যেটা কত হয় না একুশ হয়, তাহলে আমি যাই দিয়ে চেক করি না কেন একুশের কম সংখ্যা দিয়ে ভাগ করে করে দেখবো আমি। এখন একুশের কাছাকাছি কে ছিল না উনিশ হচ্ছে প্রাইম, তাই আমি উনিশ দিয়ে চেক করছিলাম। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এটা বলছে দশজন স্টুডেন্টের নম্বর নিচে দেওয়া হয়েছে, বলছে প্রদত্ত তথ্যের এখানে মোটটা নির্ণয় করতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার আছে। তেরো দেখো এখানে একবার, দুবার, তিনবার, তেরো কিন্তু তিনবার আছে। পনেরো দেখো এখানে একবার, উনিশ দেখো এখানে একবার, কুড়ি দেখো এখানে একবার। তো দেখো এখানে তেরো হচ্ছে অ্যান্সার, কারণ এখানে তেরোটা কিন্তু তিনবার আছে, সবথেকে বেশিবার আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হয়েছে লাইক করো, কতটা ভালো হয়েছে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।